আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল ছোট একটি অপারেশন করলাম। অপারেশনটা হলো যে আমার ছাদে একটি ছাদ কৃষি রয়েছে এবং সেখানে আপনার কিছু কবুতর লালন পালন করি আমি। এবং আমার একজোড়া কবুতর অনেকদিন আগে ডিম দিয়েছে, কিন্তু এখনো বাচ্চা ফুটায়নি। প্রথমে আমি ভেবেছিলাম যে আপনার হয়তো ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে, কারণ অনেক দিন হয়েছে। এবং আমি দেখতে পেলাম যে ছোট একটি ছিদ্র করছে ডিমের ভিতরে থাকা বাচ্চাটা, কিন্তু বের হতে পারছে না কোনোভাবেই। তাই আমি ছোট একটু ভাবে ছিদ্র করে দিলাম এবং দেখতে পাচ্ছি যে ভিতরে বাচ্চাটা বেশ বড়সড়ই হয়েছে। এবং আমি আমার অপারেশন শুরু করলাম। উপরের অংশটা একটু ছাঁটাই করে দিলাম, যার কারণে সুন্দরভাবে জানি বাচ্চাটা বের হতে পারে ভিতর থেকে। এবং আল্লাহর কি অশেষ নিয়ামত, একটি প্রাণ একটি ডিমের ভিতরে, কখনো কি কল্পনা করা যায়? আমার মানে হাতগুলো কাঁপতেছিল যখন আমি বাচ্চাটাকে বের হওয়ার চেষ্টা করতেছিলাম। এবং বাচ্চাটা নিজে নিজে বের হওয়ার না কারণ হলো যে আপনার বাচ্চাটার যে মাথাটা সেটা উল্টোভাবে ছিল, এই জন্য সে কোনোভাবেই বের হতে পারছে না, যার কারণে তার বের হওয়ার সময় অনেক আগেই ছিল, কিন্তু কোনোভাবেই বের হতে পারতেছে না। এই জন্য আমি একটু অপারেশন করলাম তাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তার পাখাগুলো নাড়তেছে বের হওয়ার জন্য। এবং আমি খুবই ভয় ছিলাম, আমার খুব ভয় লাগতেছিল। অবশেষে আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থভাবেই আমি সুন্দরভাবে বের করতে পারলাম ডিম থেকে। কারণ কিছুদিন আগে একটি বাচ্চা বের না হতে পেরে মারা গিয়েছিল, এই জন্য আমি ভয় ছিলাম যে কিভাবে বের করব, কিভাবে বের করব। তো শেষমেশ আল্লাহর রহমতে আমি সুন্দরভাবে বাচ্চাটাকে বের করলাম। এবং এই আরেকটি ডিম আছে, এই ডিমটি এখনো বয়স হয়নি বাচ্চা ফুটিয়ে বের হবার। আর আপনারা অবশ্যই জানেন যে ছেলে যে কবুতরটা পায়রা কবুতর সেটা আগে বের হয়, জন্ম হয়, এবং পায়রি কবুতরটা একটু দেরি হয় জন্ম হতে। এবং শেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি সন্তানকে তার মায়ের কাছে দিয়েছি, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সবকিছু সাকসেস করলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, এবং সবাই ভালো থাকবেন।